দেখুন, একদম রেডি হয়ে গেছে আনারসের চাটনি। দেখেছেন, একদম রেডি আনারসের চাটনি। খেয়ে দেখবেন কেমন লাগছে। মানুষকে ভালোবাসুন চ্যানেলে আমি সমাপ্তি আবার এসে গেছি আপনাদের কাছে। আপনারা আমাকে সহযোগিতা করুন, তবে তো আমি মানুষকে মানুষের পাশে এসে দাঁড়াতে পারবো, মানুষকে সাহায্য করতে পারবো, সাহায্যের হাতটা বাড়াতে পারবো। মানুষ বড় একা, তাদের কথা বলারও লোক নেই। দেখবেন কোনো কোনো বাড়িতে একা, একটা কথা বলার লোক নেই। রাস্তাঘাটে যাবেন, কেউ সাহায্য চাইলে তার পাশ কাটিয়ে চলে যায় মানুষ। তাই মানুষকে সাহায্য করুন, মানুষের পাশে দাঁড়ান, এটা আমাদের নৈতিক কর্তব্য। মানুষকে সাহায্য করুন, মানুষকে আনন্দ দিন, নিজে আনন্দে থাকুন, মানুষকে আনন্দ দিন, মানুষের পাশে থাকুন। আপনারা আমাকে সহযোগিতা করলে আমি মানুষের পাশে থাকতে পারবো, আরও আরও বেশি করে থাকতে পারবো। তার জন্য আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন আমার দিকে। আপনারা সহযোগিতা করুন, আপনারা সাথে থাকুন, পারলে আপনারাও মানুষের পাশে থাকুন। মানুষ বড় একলা, মানুষ কাঁদছে আজকে, তাই বলছি মানুষের পাশে থাকুন, মানুষকে সাহায্য করুন। আর বেশি কথা বলবো না। আর আমি যে রেসিপিগুলো আপনাদের দিচ্ছি সেগুলো কিন্তু সবই হেলদি, কারণ আজকাল প্রতিটি ঘরে ঘরে প্রতিটি ঘরে ঘরে মানুষের কিছু না কিছু রোগ রোগ নিয়ে জর্জরিত। সেজন্য আমার প্রতিটি রেসিপি খুব হেলদি, স্বাস্থ্যকর, সবাই খেতে পারবে। সেই হিসাবে আমি রেসিপিগুলো চুজ করি। আপনারা দেখতে থাকুন। আজকে যেটা করব সেটা হলো আনারসের চাটনি, বিনা তেলে, কোনো রকম তেল লাগবে না, বিনা তেলে আনারসের চাটনি করব। আপনারা সেটা দেখতে থাকুন। আমি কি কি জিনিস নিয়েছি দেখুন।
দেখুন, আনারসটাকে আমি গ্রেট করে নিয়েছি, ঠিক আছে। দেখুন, আদা কুচি করে নিয়েছি, কুচি কুচি করে আদা করে নিয়েছি, কিশমিশ নিয়েছি, একটু লেবু নিয়েছি লাস্টে দেবো, এটা আপনারা স্কিপ করেও যেতে পারেন। আর চিনি নিয়েছি, আর লবণ তো আছেই পরিমাণ মতন। এবার আমি গ্যাসটাকে অন করব। অন করছি, দেখুন গ্যাস অন করলাম, দেখলেন কোনো তেল দিচ্ছি না কিন্তু, বিনা তেলে। গ্যাসটা গরম হয়েছে, এবার আনারসটাকে আমি দিয়ে দেব, যেটা ছিল আমার গ্রেট করে রেখেছিলাম সে আনারসটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু নাড়লাম। পরিমাণ মতো আমি লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দেবেন। কিচ্ছু না, দশ মিনিট মধ্যে হয়ে যাবে আনারসের চাটনি। এরা বাচ্চারা খুব ভালোবেসে খায় আনারসের চাটনিটা। লবণ দিলাম বিনা তেলে কিন্তু, দেখুন বিনা তেলে এটা হচ্ছে। খুব খুশি হয়ে বাচ্চারা খায়, সবাই খায়, শুধু বাচ্চা বলবো না, বড়রাও খায়। এবার আমি চিনিটা পরিমাণ মতন দিয়ে দিলাম। একটু নাড়তে থাকি, দেখুন হয়ে এসছে আনারসের চাটনি। এবার আমি আদা আর কিশমিশটা দিয়ে দেব এর মধ্যে। দেখুন আদা আর কিশমিশটা আমি দিয়ে দিলাম। এবার অল্প একটু লেবুর রস দিয়ে নামিয়ে দেবো, অফ করে দেবো। লেবুর রস দিয়ে অফ করে দেবো। এটা আপনারা স্কিপ করেও যেতে পারেন, আমি দিলাম, আপনারা না দিতেও পারেন। রেডি আনারসের চাটনি। দেখুন একদম রেডি হয়ে গেছে আনারসের চাটনি, দেখেছেন? একদম রেডি আনারসের চাটনি। খেয়ে দেখবেন কেমন লাগছে।
আমি আবার আপনাদের বলবো, মানুষের পাশে এসে দাঁড়ান। আজ মানুষ বড় একলা হয়ে গেছে, তাদের পাশে দুটো ভালো কথা বলুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। নিজে আনন্দে থাকবেন শুধু তাই নয়, পাশের যে মানুষটি আছে তাকেও আনন্দে রাখুন, ভালো রাখুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, মানুষকে সাহায্য করুন। দেখবেন নিজের অন্তরে কত তৃপ্তি পাবেন। মানুষকে ভালোবাসুন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আমার পাশে এসে দাঁড়ান, তবে আমি আরও উৎসাহ পাব, আরও বেশি বেশি করে মানুষের পাশে থাকতে পারবো, মানুষকে সাহায্য করতে পারবো। আমার একার পক্ষে তো সেটা সম্ভব নয়। আপনারা আসুন, আপনারা আমাকে সহযোগিতা করুন, তবে তো আমি মানুষকে সাহায্য করতে পারবো, মানুষকে ভালোবাসতে পারবো। এই পৃথিবীতে এসেছেন, একটু ভালো কাজ করুন। মানুষ বড় একলা হয়ে গেছে, কেউ কারোর সাথে কথা বলে না আজ, কেউ সাহায্য করে না। ট্রেনে, বাসে, রাস্তাঘাটে দেখবেন পাশে কোনো মানুষ বিপদে পড়লে পাশ কাটিয়ে চলে যায়। তাই বারবার বলছি, মানুষকে সাহায্য করুন, মানুষকে ভালোবাসুন। আসি তবে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পাশে থাকা মানুষটিকেও ভালো রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।